নমস্কার বন্ধুরা, এখন আতার সিজন, কিন্তু অনেকেই আতার স্ত্রী ফুল এবং পুরুষ ফুল বুঝতে পারে না। আতা গাছে প্রচুর পরিমাণে ফুল আসে কিন্তু ফল দাঁড়ায় না, ফুলগুলো কিন্তু সব ঝরে পড়ে যায়। এই জন্য আপনাদের যেটা করতে হবে, দেখুন এখানে একই জায়গাতে দুটো গুটি দাঁড়িয়েছে, ঠিক এইখানটায় এই দেখুন পাশেই ঠিক গুটি দাঁড়িয়েছে। আমি কিন্তু প্রত্যেক দিন এই সকাল 10টা 11টার দিকে স্ত্রী ফুল এবং পুরুষ ফুলের মধ্যে পরাগায়ন ঘটিয়ে দিই, যেটাকে পলিনেশন বলা হয়, হ্যান্ড পলিনেশন। আমি এখানে আপনাদের অনেকগুলো ফুল দেখাবো। এই দেখুন, এটা একটা ফুল রয়েছে, এখানে একটা ফুল রয়েছে এবং এখানে একটা ফুল রয়েছে। যে ফুলগুলো জাস্ট কিছুটা ভাগ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এই ফুলগুলো আজকের জন্য, এই ফুলটা হচ্ছে স্ত্রী ফুল। এবং গতকাল যে ফুলটা এরকম ছিল, আজকে সেই ফুলটা দেখতে ঠিক এরকম হয়ে গেছে, অর্থাৎ কিছুটা প্রসারিত হয়ে গেছে, বুঝতে পারছেন? এই দেখুন, এই যে ফুলটা, এই ফুলটাকে বলা হয় পুরুষ ফুল। এটাও কিন্তু গতকাল সকাল 10টা 11টার দিকে ঠিক আগের মতো ছিল, তখন সে ছিল স্ত্রী ফুল। এখন আমি যেটা করব, এই যেটা পুরুষ ফুল বলছি, এই পুরুষ ফুলের পরাগ নিয়ে আমি এই স্ত্রী ফুল, এটা স্ত্রী ফুল, এই স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে আমি স্থাপন করব একটা তুলির সাহায্যে। এই পাশেই আমার একটা পুরুষ ফুল আছে, দেখতে পাচ্ছেন? এই ফুলটা কিন্তু হচ্ছে পুরুষ ফুল, এই ফুলটা হচ্ছে পুরুষ ফুল। অর্থাৎ গতকাল এটা ফুটেছিল, আজকে সম্পূর্ণরূপে প্রস্ফুটিত হয়েছে। এর ঠিক মাঝে রয়েছে রেণু, ঠিক মাঝে, অর্থাৎ এই জায়গাটায়, এই জায়গাটায় রেণু রয়েছে। এই রেণুটাকে আমাকে কি করতে হবে, নিতে হবে তুলির সাহায্যে। আমি একটা তুলি ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন, আমি একটা তুলি ব্যবহার করছি। এই তুলির আগায় সূক্ষ্ম সূক্ষ্ম রেণু লাগিয়েছি। এই রেণুটাকে নিয়ে আমাকে এখন এই স্ত্রী ফুলের এখানে প্রবেশ করাতে হবে। এটাতে আমি প্রবেশ করিয়ে দিলাম, অর্থাৎ পলিনেশন, হাত পলিনেশন। আমার তুলির ডগে কিন্তু পরাগরেণু লেগে আছে। আমি এটা দিয়েই এই যে ফুল, স্ত্রী ফুল, এই স্ত্রী ফুলটাকে পরাগায়ন করে দেব। আমি এই ফুলটা থেকেই আগামীকাল আবার পুরুষ রেণু সংগ্রহ করে আগামীকালের যে ফুল, সেই ফুলে আমি কিন্তু পরাগায়ন করে দেব। এইভাবে যদি আপনি পরাগায়ন করে দেন, তাহলে দেখতে পাবেন আমার গাছে যেমন অসংখ্য গুটি দাঁড়িয়েছে। এই দেখুন, প্রত্যেকটা ডালে ডালে আমি এগুলো প্রত্যেক দিন এগুলোকে আমি পরাগায়ন করে দিই, যার জন্য কিন্তু আমার গাছে, এই দেখুন এখানে এক জায়গাতে কতগুলো গুটি দাঁড়িয়েছে, দেখুন দেখতে পাচ্ছেন, একই জায়গাতে প্রায় 3 থেকে 4টি গুটি দাঁড়িয়েছে, এখানে এক জায়গাতে দুটো। আজকে আমি এটাকে পরাগায়ন করে দেবো। এটা এখন স্ত্রী ফুল আছে, আমি একটু আগেই রেণু লাগিয়েছি, এই রেণু দিয়ে আমি এটাকে পরাগায়ন করে দেবো। এই পরাগায়ন করে দিলে দু তিন দিনের মধ্যেই এই ছোট্ট ছোট্ট আতার গুটি দেখতে পাবেন। যাদের আতা গাছে গুটি ঝরার সমস্যা বা ফুল ঝরে যাচ্ছে, তারা এই পদ্ধতিটা অবলম্বন করলে আতা গাছে কিন্তু ফুল থেকে ফলে পরিণত হবে প্রচুর। এগুলো আমি সবই হাতে পরাগায়ন করে দিয়েছিলাম। এই দেখুন এখানে প্রত্যেকটা জায়গাতে কিন্তু আমার অসংখ্য ফুল কিন্তু খুব কম ঝরে, কিন্তু ন্যাচারালিভাবে যেগুলো ঝরার সেগুলো ঝরবেই, কিছু করার নেই। কিন্তু এই দেখুন সব গুটি দাঁড়িয়ে গেছে। আপনারাও এইভাবে, এটা হচ্ছে তার মানে কি দাঁড়ালো, এটা হচ্ছে স্ত্রী ফুল, আর ঠিক একইভাবে এটা হচ্ছে আমাদের পুরুষ ফুল, এটা হচ্ছে আমাদের পুরুষ ফুল। এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, এই ফুলটা হচ্ছে পুরুষ ফুল। এর মাঝে রেণুটাকে নিতে হবে এবং সেই রেণুটাকে নিয়ে ঝরে ঝরে পড়বে, দেখতে পাচ্ছেন। এই মাঝে রেণুটাকে তুলির সাহায্যে নিতে হবে। এই দেখুন রেণু, এই রেণু নিয়ে একটা যে ফুলটি ফোটেনি বেশি তার গর্ভমুণ্ডেতে লাগিয়ে দিতে হবে। হয়ে গেল আপনার পলিনেশন বা পরাগায়ন। এভাবে করতে থাকুন, আশা করি আপনাদেরও গাছে, যাদের গাছে আতা ধরছে না, অনেক আতা ধরবে। এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন।